পয়েন্ট নাম্বার 7, Share market এ যারা নতুন আসে তাদের মধ্যে বেশিরভাগ জনই আসে বড় বড় প্রফিটের গল্প শুনে, স্ক্রিনশট দেখে এবং ইউটিউবে ভিডিও দেখে। সেখানে মোটিভেটেড হয়ে যায় আর মোটিভেটেড হয়ে মার্কেটে আসে ফিউচার অ্যান্ড অপশান করতে, ইন্ট্রাডে ট্রেডিং করতে, এবং তারপরে মার্কেটে এসে ফেঁসে যায়, বড় বড় লস করে। এই লসের কারণ কি? কারণ এখনের সময় দাঁড়িয়ে বেশিরভাগ যত ট্রেড হয় মার্কেটে, ইন্ট্রাডেতে, ফিউচার অ্যান্ড অপশানে, সবই অ্যালগো করে। অ্যালগো একটা সফটওয়্যার, একটা কম্পিউটার সফটওয়্যার যেটা নিজে নিজেই ট্রেড করে। মানে আমরা যদি মার্কেটে future and option intraday trading করতে যাই, আমরা কম্পিউটারের সাথে লড়াই করতে যাচ্ছি, আর কম্পিউটারের কোনো ইমোশন নেই, বাট আমাদের ইমোশন আছে। তাই কম্পিউটার ভালো ট্রেড করতে পারবে আমাদের তুলনায়, এবং তার ফলেই আমরা হচ্ছে বারবার মার্কেটে হারবো। এখানে অনেকের মনে হতে পারে যে না, আমরা intraday trading, future and option করে প্রফিট বানাতে পারি এবং মার্কেটকে বিট করতে পারি। তাদেরকে একটাই বলবো যে আপনার টোটাল ক্যাপিটালের 10% নিয়ে আপনি ট্রেড করুন। মানে আপনার যদি ক্যাপিটাল 1 লাখ টাকা হয়, তার 10% অর্থাৎ 10,000 টাকা দিয়ে ট্রেড করুন। ওই টাকাকে ডাবল করুন, 5 গুণ করুন, 10 গুণ করুন। যখন আপনি দেখতে পাবেন যে হ্যাঁ, আমি 10 গুণ করতে পেরেছি intraday trading, future and option থেকে, অবশ্যই আপনার টোটাল 100% ক্যাপিটাল নিয়ে যান। বাট যতক্ষণ না আপনার ওই 10% ক্যাপিটালকে 5 গুণ করতে পারছেন intraday trading, future and option করে, ততক্ষণ আপনার ওই 90% টাকাকে ছোবেনও না। পয়েন্ট নাম্বার 6, আমরা যদি ট্রেডিং করে পয়সা না বানাতে পারি, আমরা তো তাহলে ইনভেস্টিং করে পয়সা বানাতে পারবো। এখানে আমাদের একটা জিনিস বুঝতে হবে যে আমরা ইনভেস্ট করি কিভাবে। আমরা বেশিরভাগ সময় বন্ধুদের কাছ থেকে টিপস নিই বা লোকের কাছ থেকে টিপস নিই, নিউজ চ্যানেল থেকে টিপস নিই, এবং সেই টিপসের বেসিসে আমরা ইনভেস্ট করি। আমরা কখনো গিয়ে বিজনেস স্টাডি করি না, আমরা ফাইন্যান্সিয়াল স্টাডি করি না, আমরা প্রোমোটার গিয়ে চেক করি না যে প্রোমোটার কারা, তাদের কাছে কত হোল্ডিং আছে। বাট আমরা কি করি, আমরা সরাসরি গিয়ে ইনভেস্ট করে নিই লোকের টিপসের বেসিসে। এইভাবে মার্কেটে প্রচুর লোক লাখ লাখ টাকা ইনভেস্ট করে। বাট অন্যদিকে আমরা যদি একটা মোবাইল কিনতে চাই, আমরা কত স্টাডি করি, আমরা কত রিসার্চ করি যে এই প্রাইস রেঞ্জের ভেতরে কোন কোন মোবাইল আছে, তাদের কি ফিচার্স আছে, আমরা কত কিছু চেক করি। বাট যখন আমরা কোনো কোম্পানিতে ইনভেস্ট করছি, তখন আমাদের কাছে টাইম নেই ওই কোম্পানিটাকে স্টাডি করা, ওর বিজনেসকে বোঝার। তো এরকম করলে আমরা কখনো মার্কেটে লং টার্ম টিকে থাকতে পারবো না এবং বড় পয়সা বানাতে পারবো না। পয়েন্ট নাম্বার 5, আমরা পেনি stocks এর পেছনে ছুটে বেড়াই। যারা মার্কেটে নতুন আসে তারা মনে করে যে 2 টাকার কোনো একটা পেনি স্টক 4 টাকা হয়ে যেতে পারে, 5 টাকার কোনো একটা পেনি স্টক 10 টাকা হয়ে যেতে পারে। বাট একটা 1000 2000 টাকার শেয়ার এগুলো ডবল হবে না। ডবল হবে কোনগুলো? এইগুলো ডবল হবে। এবং এই মিস্টেকের কারণে মার্কেটে যারা নতুন আসে তারা এই পেনি স্টকে ফেঁসে বসে থাকে বছরের পর বছর এবং বলে মার্কেট কোনো কাজের নয়, মার্কেটে টাকা বানানো যায় না। পয়েন্ট নাম্বার 4, আমরা যদি মার্কেটে ভালো ভালো কোম্পানিগুলোকে চুজও করি, তারপরে আমরা একটা জিনিস ভুলে যাই, সেটা হচ্ছে ডাইভার্সিফিকেশন। আমরা মার্কেটে ডাইভার্সিফাই করি না, আমাদের ম্যাক্সিমাম টাকা 3টে 4টে কোম্পানিতে আমরা ইনভেস্ট করি। এবারে আমাদের এখানে একটা জিনিস বুঝতে হবে, এটা মার্কেট, যে কোনো কোম্পানি যখনই হচ্ছে খারাপ পারফরমেন্স দেখাতে পারে এবং ক্র্যাশ হয়ে যেতে পারে।
তো আমাদের এখানে ডাইভার্সিফাই করে রাখতে হবে আমাদের পোর্টফোলিওকে। আমাদের টোটাল ক্যাপিটালের কেবলমাত্র 5% টাকা আমরা একটা কোম্পানিতে ইনভেস্ট করব, এর বেশি কখনো করব না। আমাদের পোর্টফোলিওকে এতটা ডাইভার্সিফাই করে রাখতে হবে। আমরা যদি এক একটা কোম্পানিতে 5% করে ইনভেস্ট করি, আমাদের পোর্টফোলিওতে 20টা কোম্পানি থাকবে। তো সব সময় আমাদের চেষ্টা থাকবে যে 20টার বেশি কোম্পানিতে যেন আমরা ইনভেস্ট থাকি এবং সমানভাবে যেন আমাদের ডাইভার্সিফাই করা থাকে। মানে একটা কোম্পানিতে আমাদের যদি ক্যাপিটাল 1 লাখ টাকা হয়, 50,000 টাকা কখনো ইনভেস্ট করবো না, এরকমভাবে ডাইভার্সিফাই করবো না। এখানে 50, এখানে 5, আর বাদ বাকি এখানে, এরকম কখনো করবো না। আমাদের পোর্টফোলিওতে মিনিমাম 20টা কোম্পানি যেন থাকে, তার থেকে বেশি থাকলে আরও ভালো। কারণ এটা হলো মার্কেট, এখানে যা খুশি হতে পারে, তাই আমাদের সবসময় ডাইভার্সিফাই করেই চলা ভালো। পয়েন্ট নাম্বার 3, লোন নিয়ে মার্কেটে ইনভেস্ট না করা। মার্কেট যদি এরকম নিচে আসে এবং আমরা যদি মনে করি যে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট ওপরে যাবে, আমরা তো অনেক সময় আমাদের মনে হতে পারে যে আমরা এখানে একটা লোন নিয়ে এখানে ইনভেস্ট করে দিই, বাট এটা আমরা কখনো করব না। মার্কেটে কখন কি হবে কেউ জানে না, হয়তো একটুখানি ওপরে গিয়ে আবার নিচে গেল, 20, 30, 40% নিচে গেল এবং 2 বছর 3 বছর কিছুই করলো না মার্কেট। এমনটা অনেকবারই হয়েছে, এমনটা অনেকবারই দেখা গেছে মার্কেট নিচে এসে অনেকবার এরকম কনসলিডেশনে চলে গেছে। তো এই সময় যদি আমরা লোন নিয়ে ইনভেস্ট করি কি হবে, আমাদের তো টাকা ওখানে ফেঁসে থাকলো 20-30% নিচে এবং তার পরিবর্তে লোনের ইন্টারেস্ট দিতে হচ্ছে আমাদের প্রতি মাসে এবং আমাদের ঘাড়ে লোন চেপে আছে। তখন আমাদের কাছে উপায় কি থাকবে? তখন আমাদের কাছে একটাই উপায় থাকবে যে 20-30% লসে যেটা আমরা লোন নিয়ে ইনভেস্ট করেছি সেখানে আমাদের বিক্রি করে দিতে হবে এবং সেই লস নিয়ে আমাদের বেরিয়ে যেতে হবে মার্কেট থেকে। আর মার্কেট থেকে যদি আমরা এরকম করে একবার বেরিয়ে যাই, আমাদের মার্কেটে আর আসার সাহসই থাকবে না। পয়েন্ট নাম্বার 2, আমরা মার্কেটে কি করি যে যখনই কোনো কোম্পানির শেয়ার এরকম ওপরের দিকে যাচ্ছে আমরা তখন এখানে এসে এন্ট্রি করে দিই। আমরা মনে করি আমরা যদি এখানে ইনভেস্ট করে দিই আমাদের টাকা অনেক স্পিডে গ্রো করবে এবং অনেক প্রফিট বানাতে পারবো। বাট তারপরে কি হয়, আমাদের এন্ট্রি করার পরে মার্কেট এরকম ডাউনফলে আসা স্টার্ট করে। এখানে এর পেছনে কারণ কি? আমাদের একটা জিনিস বুঝতে হবে, মার্কেট কখনো এরকম সোজা যায় না। মার্কেটের তিনটে ফেজ হয়। একটা হচ্ছে এরকম কনসলিডেশন ফেজ, যেখানে কিছু হবে না, অনেকদিন পড়ে থাকবে, তারপরে হঠাৎ বড় একটা মুভমেন্ট আসবে, তারপরে আবার ডাউনফল হবে, আবার কনসলিডেশনে যাবে। মার্কেট এইভাবে চলে। তো বেশিরভাগ সময় যারা মার্কেটে নতুন আসে তারা এখানে দেখে এখানে এন্ট্রি করে আর তারপরে এখানে ফেঁসে যায়, এইসব জায়গায় ফেঁসে থাকে। অনেকেই হয়তো এইসব জায়গায় এখনও ফেঁসেও আছে। তো আমাদের এই জিনিসগুলো থেকে বেঁচে থাকতে হবে, তবেই আমরা মার্কেটে লং টার্ম টিকে থাকতে পারবো এবং ভালো প্রফিট বানাতে পারবো। পয়েন্ট নাম্বার 1, আমরা মার্কেট থেকে বেরিয়ে যাওয়ার প্ল্যান করি। আগের পয়েন্টটার সাথে এটাই রিলেটেড। মার্কেটে আমরা যেমন জানি যে মার্কেট কখনো এরকম সোজা চলে না, মার্কেট কেমন চলে, এরকম যায়, তারপরে ওপরে যায়, আবার নিচে আসে, আবার কনসলিডেট করে, আবার ওপরে যায়, আবার নিচে আসে, কনসলিডেট করে, আবার উপরে যায়। মার্কেট এরকম চলতে থাকে। তো মার্কেটে যারা নতুন আসে তারা এই জিনিসটা ভালো করে বোঝেই না, তারা জানে যে মার্কেট সবসময় এরকম ওপরের দিকে চলতে থাকে। তো এখানে কি হয়, এখানে কেউ ইনভেস্ট করে দেয়, যখন দেখছে যে এরকম মুভমেন্ট হচ্ছে, বড় একটা আপসাইডে মুভমেন্ট চলছে, তো এইসব জায়গায় এখানে এসে এন্ট্রি করে, আর তারপরে কি হয়, একটু ওপরে গিয়ে তারপরে নিচে চলে এসে অনেক দিন পড়ে থাকে। তো এই সময় সবার দম আটকে যায় এবং তখন প্ল্যান করে এখান থেকে আমি মার্কেট থেকে বেরিয়ে যাব, আমি এটা সহ্য করতে পারছি না। তো এটা তখন কি হয়, মার্কেটের পরীক্ষা চলে। এই জায়গায় মার্কেটের পরীক্ষা চলে। যারা নতুন নতুন ট্রেডার এসেছে তাদেরকে মার্কেট এক্সাম নেয়। তো মার্কেট যখন এরকম এক্সাম নেয় তখন মার্কেটে নতুন নতুন ট্রেডাররা মার্কেট ছেড়ে বেরিয়ে যায় এবং আর মার্কেটে কখনো ফেরে না। তারা তখন বলে মার্কেট মানে জুয়া, মার্কেটে টাকা বানানো যায় না, মার্কেটে লস হয় কেবল, মার্কেটে সবাইকে ফাঁসানো হয়। আমাদের এই জিনিসটা বুঝতে হবে যে মার্কেট কখনো এরকম ওপরের দিকে চলবে না, মার্কেট এরকম নিচেও যাবে, আবার উপরে যাবে, আবার নিচে যাবে, আবার উপরে যাবে। লং রানে মার্কেটের মুভমেন্ট আপ সাইডে থাকে, আর শর্ট রানে আমরা যদি দেখি মার্কেটে আপ ডাউন আপ ডাউন এরকম হতে থাকে। আর এখানেই মার্কেট এক্সাম নেয়। এক্সাম নিয়ে যারা প্রিপেয়ার নয় এক্সামের জন্য তাদের মার্কেট থেকে বের করে দেয়, এবং যারা রেডি, যারা জানে যে কিভাবে মার্কেট এক্সাম নেয়, তারা এখানে টিকে থাকে এবং লং রানে তারাই ভালো পয়সা বানাতে পারে যারা এই এক্সামের সময় ভালো করে এক্সাম দিয়েছিল, এক্সামের প্রিপারেশন নিয়েছিল যে মার্কেট এইভাবেই চলে, মার্কেটে আপসাইড ডাউনসাইড আসবে, হয় কোনো করোনা ক্র্যাশ বা কোথাও যুদ্ধ বা কিছু না কিছু কারণ মার্কেট বের করে নেবে মার্কেটে এক্সাম নেওয়ার জন্যে। তো আমাদের প্রিপেয়ার থাকতে হবে, আমাদের সবসময় 2-3 বছরের জন্য প্রিপেয়ার থাকতে হবে যে আমরা যদি কোনো একটা কোম্পানিকে কিনি সেখানে যেন আমরা 2-3 বছরের জন্য থাকতে পারি, এমন কোম্পানিকে আমরা চুজ করব। আর সেটা করব কি করে? ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে, কোম্পানির বিজনেস স্টাডি করে। আর যদি আমরা কারো টিপস নিয়ে কোনো কোম্পানিতে ইনভেস্ট করি সেখানে আমরা বেশি দিন টিকেই থাকতে পারবো না। তাই নিজেদের স্টাডি করতে হবে, নিজেদের অ্যানালাইসিস করতে হবে, নিজেদের বিজনেসকে দেখতে হবে যে এই বিজনেসটা লং রানে চলবে কি চলবে না। আর এই জিনিসগুলো আমাদের বাইরে থেকে এসে কেউ বলবে না, এগুলো আমাদের নিজেদেরই অ্যানালাইসিস করতে হবে, নিজেদের স্টাডি করতে হবে। আশা করি আজকের এই ভিডিওটি থেকে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা আগামী দিনে কোন টপিকের ওপর আপনি ভিডিও দেখতে চান তা আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আগামী দিনে ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু, ফ্যামিলি মেম্বার যারা Share market এ নতুন আসছে তাদের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আমরা একসাথে গ্রো করতে পারবো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।